প্রচণ্ড গরম পড়েছে, আর গরম মানেই বিভিন্ন সুগন্ধি ফুলের সমাহার। আর তা যদি বেলি ফুল, জুঁই ফুল বা গন্ধরাজ ফুলের মতো ফুল হয় তাহলে তার কথাই নেই। আমি একটি বেলি ফুল গাছ লাগিয়েছি, আর সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। তো কিভাবে কি করলে এত কুড়ি আসে বা আসবে তাই নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি কি কাজ করেছি এই গাছে এত ফুল ফোটাবার জন্য।
আমার এই বেলি ফুলের গাছটিতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কুড়ি এসেছে, প্রতিটি কুড়ি কিন্তু ফুলে পরিণত হবে। এরকম গাছ ভর্তি ফুল পাওয়ার জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে এক নাম্বার, শীতের শেষে কিন্তু কাটিং করেছি গাছটা। যত বেশি ডাল গজাবে তত বেশি কুড়ি হবে, কারণ পুরনো ডালে কিন্তু একটা ফুলও হবে না। তাই নতুন ডাল গজাবার জন্য গাছকে কিন্তু কাটিং করতে হবে শীতের শেষেই। আর ফেব্রুয়ারি শেষে কিন্তু প্রচুর পাতা গজিয়েছে, প্রচুর ডাল গজিয়েছে, আর কুড়িও চলে এসেছে। আর যেটা করেছি সেটা, এই গাছটিকে কিন্তু আমি একটি বড় পাত্রে বা বালতিতে বসিয়েছি আর রেখেছি রোদে, যাতে পাঁচ ছ ঘন্টা রোদ শোষণ করতে পারে। এই রোদ থেকেই কিন্তু এরা খাদ্য তৈরি করে। আর আমি এই ছোট পাত্রী পাত্রটিতে সর্ষের খোল কিন্তু ভিজিয়েছিলাম। সর্ষের খোলটা তিন চার দিন হয়ে গেছে, পচেও গেছে। এই খোলটাকে একটা বড় বালতিতে নিয়ে নিলাম। বড় বালতিতে নেবার কারণ হচ্ছে আরো বেশি জল মিশিয়ে পাতলা করব। পাতলা দ্রবণই কিন্তু প্রতি সপ্তাহে আমি দিই, সারা বছরই দিই। আর এখন যেহেতু ফুল এসছে, সপ্তাহে যদি দু তিনবার এই পচা খোলের জল দেওয়া যায় তাহলে কিন্তু গাছে ফুল মোটামুটি পাঁচ ছ মাস কিন্তু দেবে, গাছ ভর্তি ভাবেই দেবে। আরেকটা যেটা করতে হবে, যেই ডালগুলো থেকে ফুল ফুটে ফুল ঝরে যাবে সেই ডালগুলো কিন্তু মোটামুটি দুই ইঞ্চি করে কেটে দিতে হবে। তাহলে আবার ডাল গজাবে, আবার পাতা গজাবে, আবার নতুন করে ফুল ফুটবে। দেখুন সন্ধ্যের বেলাতে আমি এই দৃশ্যটা তুলেছি, এই ভিডিওটা। সন্ধ্যেতে এই সাদা ফুলগুলো ফুটে কি অপরূপ সৌন্দর্য তৈরি করেছে। আর ঘ্রাণ আমি তো নিজে পাচ্ছি, আমি বুঝতে পারছি এর ঘ্রাণ, এর সুগন্ধি কত দূর পর্যন্ত যাচ্ছে। আমার খুব পছন্দের একটি ফুল।
গুড মর্নিং, এখন সকাল ছটা বাজে। কাল রাতের ভিডিও যেহেতু দেখেছি বেলফুল গাছের, তো দিনেরটা কেন দেখাবো না, তাই এখন এই ছটার সময় ভিডিওটা করা। এখন অনেকে ঘুম থেকে ওঠেনি, আর এই মিষ্টি পরিবেশে চারিদিকটা দেখতে খুব ভালো লাগছে, যেহেতু গরমকাল। গরমকালে ভোরবেলা উঠতে বেশ ভালোই লাগে। তো এই দেখুন আমার বেলফুল গাছে কত ফুল ফুটেছে।
কাল তো দোল উৎসব পালন হয়েছে, আর আজকে হোলি। আজকে অনেকেই রং খেলবেন। আমি একটু ছুটি পেয়েছিলাম অনেকদিন বাদে, তাই ভিডিওটা করলাম, একটা ভিডিও। আপনাদের কেমন লাগলো?
পায়রা উড়ছে খুব। ভোরবেলার এই দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। পায়রা বসে আছে, পায়রা উড়ছে, পায়রার শব্দও শোনা যাচ্ছে। মেঘ করেছে আকাশে, হয়তো দু একদিনের মধ্যে বৃষ্টিও হতে পারে, প্রচুর মেঘ আছে আকাশে। ভোরবেলার ভিডিও করতে বেশ ভালোই লাগছে, শান্ত পরিবেশ। তো কিছু ফুল তুলে নিই, আমার ঘরে যেহেতু গোপাল আছে, একটু ফুল তুলে নিয়ে পুজো দিতে হবে। ভোরবেলা ফুল তুলতেও বেশ ভালো লাগে। আগে তো সবার বাড়িতে মোটামুটি অনেক বাড়িতেই ফুল গাছ থাকতো, আর ফুল চোর বেরিয়ে পড়তো ভোরবেলাতে। এই দৃশ্য কিন্তু শহরের পরিবেশে এখন আর দেখা যায় না। অনেকগুলো ফুলই ফুটেছে, আরও কড়িও আছে। এটা আরেকটা গাছ, এই গাছেও ফুল হয়েছে। এই গাছের সাইজটা অনেকটা ছোট, কিন্তু ফুল দেওয়া শুরু হয়ে গেছে। ওই যে বললাম, গাছের ডাল কেটে দিতে হবে, তবে নতুন পাতা হবে, আর নতুন পাতায় নতুন ডালে ফুল হবে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।